Hey everyone, welcome welcome back to my channel, welcome to Neha Squad. So আমি এইটা হচ্ছে মায়াপুরের ব্লগ। আমি মায়াপুর যাচ্ছি, হ্যাঁ বলেই দিলাম। আমি যেবার মানে অন্যান্য বার যেরকম যে আমি একটা সাসপেন্স ক্রিয়েট করে রাখি বা কিছু, বাট সেটা এবার রাখলাম না, আমি বলেই দিলাম তোমাদের। আর আমি আজকে এই ইন্ট্রোটা মানে অনেক দিন পর একটা ঠিকঠাক ইন্ট্রো আমি নিচ্ছি, তো আর নিচ্ছি মানে নিতেও খুব ভালো লাগছে, কারণ now I can say officially it's my room. So আমি আমার রুমে বসেই আমি ভিডিও এডিট মানে ভিডিও করছি, আর তো এই জন্যই বেশি আরও আনন্দ হচ্ছে। যাই হোক, আর এই জন্য আমি এত মানে সুন্দর করে গুছিয়ে আজকে বলতে পারছি, যদিও আমার ঘর গোছানো নেই। কালকে বেরিয়ে যাব সকাল সকাল, তো সেই জন্য আমার ঘরটাকে আজকে গোছাতে হবে রাতে, তো অনেকটাই মেসি হয়ে রয়েছে। সো এই যে আমার রুম, রুমের অবস্থা ইয়ো, এই সবকটা আমার এখন গোছাতে হবে। আর তো চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর কালকের ব্লগটা আমি আগের দিন মানে আগের থেকে আমি ইন্ট্রোটা নিয়ে রাখলাম, যেহেতু আমি জানি না যে আমি কালকে কতদূর কী ঠিকঠাক করে ইন্ট্রো নিতে পারবো ওই সকাল সকাল উঠে, সো এই জন্যই আমি এখন নিয়ে রাখলাম। তো আর আমার পুরোপুরি তো কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজই বাকি আছে, ধীরে ধীরে কমপ্লিট হবে। বাট স্টিল আমি সকাল থেকে রাত মানে ঘুমোতে যাওয়ার আগে অবধি এখানেই কাটাচ্ছি, রাত দুটো তিনটে পর্যন্ত, আর দেন নিচে যাচ্ছি ঘুমানোর জন্য অনলি। এগুলো হচ্ছে প্যাকিং, এটা হচ্ছে আমার মেকআপের জিনিসপত্র সব, মেকআপ জুয়েলারিজ, জুয়েলারিজ এটাই আছে। তো এই যে হচ্ছে সব জিনিসপত্র। এখন ইয়া একটা একটা ছোটোখাটো ট্রিপ বলা যেতে পারে। তো চলো একেবারে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সো গাইজ, এটা হচ্ছে সিক্সটিন্থ অফ অক্টোবর, ভোর সাড়ে চারটে কি হ্যাঁ সাড়ে চারটেই বাজে। আমরা বেরিয়ে পড়েছি রেডি সেডি হয়ে সবাই মিলে। হাসিটা একটু ঠিকঠাক হাসি দে, ঠিকঠাক হাসি দে। এখন
হ্যালো গাইস, আমরা এখন পপকর্ন খাচ্ছি, তোমরা সবাই খেয়েছো।
আমরা এখন আরে পপকর্ন, আমরা এখন রানাঘাট রানাঘাট জাংশন, তো এটা যাই হোক রানাঘাট স্টেশনে আছি।
এত পরে নদীতে উঠি।
আমরা আমরা মালঞ্চ টালঞ্চ গেলেও এরকম টাইপের সিনারি পাই, তাই না বলো? না তারপরে ওই সন্দেশ।
কালি গেছিলাম, হ্যাঁ সন্দেশখালি গেছিলাম।
জল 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 মাছ থাকে না।
সো বাহাদুরপুরে নেমে আমরা ডাইরেক্ট মায়াপুরে চলে গেছিলাম টোটো ধরে। আর নামতে না নামতেই এখানে আমাদের লাগিয়ে দিয়েছে, এটাকে কী বলে আমি জানি না, বা যাই হোক এটা দিয়ে দিয়েছিল। সো এখানে ঘুরে ফিরে আমরা ভবনগুলো দেখছিলাম যে কোন ভবনে থাকা যায়। ভেতরে অনেকগুলোই তো ভবন ছিল, এটা খুব সম্ভবত আমরা নামহট্ট ভবনের পাশ দিয়ে যাচ্ছিলাম। যাই হোক, আমরা এরকমই কোনো একটা ভবনের সন্ধানে ছিলাম যে যেখানে থাক মানে ভেতরে মায়াপুরের ভেতরে আমরা থাকতে পারবো, বাট আলটিমেটলি সেটা হলো না, বাইরেই থাকতে হলো আমাদের।
সানগ্লাস নেবা?
মদন
নাও।
তারপর আরো মদন ভবন হ্যাঁ রিসেপশন আছে, হ্যাঁ ওই তো ওইখানে।
ওই জন্য যশমানি পাই না, তোমার জন্য একটা নিয়ে আইছি আমরা। জন্য ওর ওর চিন্তা হলো সায়নের চিন্তা, আমি তো ভাবছি সায়নেরটা তো নাই বাবা, পাপারটা আনিসই আনি।
না, পাপাই নিজে বারণ করছে।
হ্যাঁ বলো না,
এখন কটা বাজে গাইস? দাঁড়া, তো এখন বাজে হচ্ছে আটটা চল্লিশ, আর আমরা কিছুক্ষণ আগে এসে এখানে পৌঁছালাম। ভাই যেটা দেখাবে সেটা দেখো তোমরা। তা দেখ এই কোনায় টোনায় আছি,
এই যে এই যে
এই যে গাইস, এই যে মা আর মানি হেঁটে হেঁটে যাচ্ছে। তো তো গাইজ এখন পাপার ভাই গেছে, মানে সায়ন ওইদিকে হোটেলের জন্য গেছে, আর আমরা এখানে আছি, একটু বসে আছি।
এ ভাই, এ ছোট ছোট মাছ আছে।
ঘোলা জল তো এই জন্য বোঝা যাচ্ছে না, অনেকগুলোই মাছ আছে। তোমাদের ভাল লাগছে দুজনকে। হ্যাঁ, তুমি এখানে ঘেটে গেছি।
হ্যালো গাইস, তো আপনারা দেখলো এখানে মাছ আছে, কিন্তু দুটো না আরো আছে ছোট ছোট
ফোনটা একটু কাছে নিয়ে বল,
ছোট ছোট। কিন্তু তোমরা যে দেখলে কি মাত্র দুটো মাছ আছে, দুটো কিন্তু না, ওই জায়গাটা অনেক ছোট ছোট মাছ আছে।
মুখটা যাতে দেখা যায়।
তোমার দেখাতে পারতাম কিন্তু দিদি দিচ্ছে না ক্যামেরাটা।
সো গাইজ, আমরা ভেতরে কোনো রুম পেলাম না, আমাদের এখন বাইরে যেতে হচ্ছে। আর আইসক্রিম নিয়ে গরমের মধ্যে ঠান্ডা হওয়ার জন্য আমরা এখন বাইরে যাচ্ছি রুম খোঁজার জন্য। ভেতরে কোনো রুম পাইনি আমরা।
এটা একদম নিশ্চিন্ত ছিল যে ভেতরে পাবো না পাবো না পাবো না, একদম ঠিক পেয়ে গেছি।
চলো বাইরে গিয়ে দেখি যে কোথায় রুম পাচ্ছি, তারপর রুম পেয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো গাইজ, একটা রুম পেয়েছি অনেকক্ষণ পর। সেই যে মানে যেই হোটেলটায় পেয়েছি সেই হোটেলেরই এটা কি বলবো একটা গার্ডেন টাইপের এরিয়া, মানে ব্যাক সাইড। তো সেখানে বসে দোল খাচ্ছি আমি আর ভাই। আর ওই ওখান তো যাই হোক, ওখান থেকে এসছেন ঘর রুমটা একটু ক্লিন করার জন্য, মানে ক্লিন বলতে ওই বেডশিট চেঞ্জ করবে, আর সেই জন্য এসছেন সেই লোকজন। তো তারপরে দেন রুমে গিয়ে আমি ভিডিও অন করছি। আর এখনও আমার আমি এইভাবে ঝিমিয়ে পড়ে ব্লগিং করছি কারণ আমার ভীষণ খিদে পেয়েছে। আমার এখন ফ্রেশ হতে হবে, ফ্রেশ হয়ে খাবো, কি খেয়ে ফ্রেশ হবো, কিছু একটা করব কিছু একটা করব দেন ওই যে আবার চলে এসেছে। তো দেন আমার এনার্জিটা আবার ব্যাক হবে।
দেন Banerjee, then Banerjee back, then ব্যাকে ব্যানার্জি।
ততক্ষণ পর্যন্ত আমার মানে এরকম ঝিমিয়ে পড়া ব্লগে এনজয় করতে হবে তোমাদের। তো খেয়ে নিলে আমার এনজয় আমার এনার্জি চলে আসবে, তখন আমি
আমার একটু দে, আমি একটু একটু আমি আমি বেশিক্ষণ দোলনা চড়তে না, মাথা ঘুরায়।
তোর মাথা ঘুরাক
আসতে বল, আমি তো ইয়ে করছি।
আর ব্লগ নাম একটু।
তো খেয়ে নিলে আমার এনার্জি ব্যাক হবে, দেন আমি আবার
আচ্ছা আচ্ছা, দুজনে একসাথে নাম। দেন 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 আমার একটু
ছিঁড়ে না পড়ে যায়।
ঠিকঠাক করে ইয়ে করতে পারবো। বাট ততক্ষণ ততক্ষণ পর্যন্ত আমার এরকম ভাবি what ever, আমি কী বক বক করছি আমি নিজেও জানি না।
এ জমি চালা দেখি তো চলো, এটা ভেঙে পড়ে যাবে এটা।
আর একটা খুব মানে এটা সুবিধার ইয়ে কি, আমরা তো ভেতরে কোনো হোটেল পাইনি, যেটা আমি বললাম ভেতরে পেলে তো খুবই ভালো হতো, যেটা আমি ট্রাই করে করেছিলাম, বাট কোনো রুমই ফাঁকা ছিল না। সো যে কারণে আমাদের বাইরেই দেখতে হয়েছে। আর বাইরে বেশি দূরে যেতে চাইছিলাম না, কারণ আমাদের তো আবার আসতে হবে। যাই হোক, আশেপাশে মানে পুরোটা তো ঘুরে দেখতে হবে, তো সেটার জন্য বেশি রুম বেশি দূরে হোটেল নিলে তো সেটা সমস্যাদায়ক হয়ে যাবে। তো সেই জন্য একটা মানে একদম ওই মন্দিরের একদম উল্টো অপোজিট সাইডেই একটা হোটেল পেলাম, তো সেখানেই আমরা স্টে করছি। ওই যে আর একজন আসছে, বল। আমি সেটাই বলছিলাম।
হ্যালো গাইস, আমি ব্লগ করছি। এর ভয় লাগে না এত উঁচু উঁচুতে চড়ে?
তো না, তো যাই হোক, এ একটা ও মা,
আমি দেবো।
না না না,
তো হ্যাঁ, যেটা বলছিলাম ও সেটাই এসে বললো যে একদম মন্দিরের অপোজিট সাইডেই আমরা নিয়েছি, তো সেক্ষেত্রে মন্দির মন্দিরটা ঘুরে দেখতে সুবিধা হবে। আর চলো আপাতত ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে নিই, তারপরে দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
শালা তো ভয় লাগে না, পাটা এরকম সোজা করে রাখ।
এখন আমি টায়ার্ড।
তো এখানে আমরা সকালের মতন একটু কিছু খাওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম। সো then দেখো কি হয় তারপরে।
সো গাইজ আমরা সবাই এখন রেডি। আর এখন কোথায় যাবো আমরা? চান করতে, ভদ্রভাবে বল একটু, বলে চান করতে।
এখন আমরা মায়াপুর মায়াপুর মন্দির ঘুরে পুরোটা একটু দেখে গঙ্গায় স্নান করতে যাব।
বলো, তুমি বলো। হ্যাঁ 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 হ্যাঁ।
স্নানটা সেরে তারপর রুমে আসবো। বল কেমন লাগে বাবু?
দেখ
যা, এই দেখো।
তো চলো গাইজ যাওয়া যায়, ওইখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মন্দিরের ভেতরে ঢুকবো আমরা এখন, তো চলো। ভালো আসছে তো তোমার ইয়ে?
তাই না?
হ্যাঁ, same same but different, same same but different.
ও অল্প এটা বল ঢুকবো জুতোটা পরে।
হ্যাঁ,
করো, অন করে দিয়েছি কিন্তু ক্যামেরা।
উম ক্যামেরা অন করলে কি আমি তো ব্লগিং করি না। হ্যাঁ,
কেনা পোতা বাও
কি বলে ছোটটা?
কেনা পোতা। এ দেখ ভাই, লেডি বাগ, লেডি বাগ ভাই।
এ পুচকো আয় এদিকে আয়, পুচকো এদিকে আয়, পুচকো এদিকে আয়। দেখ তোর তোর ইয়ের সাথে চুড়িদারের সাথে যে ওইটা মানিয়েছে চশমাটা।
হ্যালো গাইস, ছোড়ো।
হ্যালো গাইস করো,
হ্যালো গাইস, welcome. তো আমরা আজকে কেরা পোতা বাউর যাবো, কি যেন কেরা কেড়ি পোকা বাউর।
কেরি পোকা বাবু
হ্যালো গাইস, কেড়ি পোতা বাউর।
তালা দাও, আমি ঘেমে যাবানি, তুমি তালা দাও। আমার তো আমি হ্যালো গাইস করি
তাহলে
না, ছায়াই দাঁড়াই কোনো। হ্যাঁ বিশাল রোদ, কিন্তু পরে এই দরজাটা খোলা হবে। তোর তোর চুড়িদারের সাথে তোর চশমা মানা গেছে, হুম তাই না? দশ টাকা আছে।
ও পড়বে না।
দেখে আসি, চলো। দাঁড়াও না ভাই, সমাধিটাকে দেখে আসি প্রভুপাদের। তাহলে আমিও কিনবো টোপা।
তোমারটা তো ছিল, তুমি তো আনলে না।
এদিকে তাকা। হ্যাঁ,
তোমারটা একটা সুন্দর একটা অ্যাশ কালারের ছিল গোল।
হ্যাঁ, ওই যে ওই গোলগুলোই নেমে
হ্যাঁ,
ওটা আমিও কিনবো।
পাপার আছে, পাপা নিতে হবে না।
হ্যাঁ, আমি কিনবো।
তুই আমারটা পরে নিস।
তোমার তো আছে তো বাবা।
না না না।
এইরকম করে বুঝালে হয়, বল দেখি।
সবাই যাও না, আমার জন্য কিনে যাবো, তোমরা খাবে আমার।
সো এখানে গাইজ আমরা মেন মন্দির দর্শন করে চলে গেছিলাম ঘাটের দিকে। মা বাবা ওরা স্নান করবে, আর যেহেতু ফোন নিয়ে অ্যালাউড নেই তাই জন্য আমি আর ফোন নিয়ে ঢুকিনি মন্দিরে। সো ঘাটে যাচ্ছি এখানে আমরা সবাই।
তো গাইজ আমরা এখন মেন মন্দির দর্শন করে এখন এসেছি ঘাটে স্নানের জন্য।
আর গাইজ সবাই ওরা ঘাটের থেকে স্নান টান করে এসে এখানে হাঁপিয়ে পড়েছে, তো এই জন্য ওরা রেস্ট নিচ্ছিল। রেস্ট টেস্ট নিয়ে আবার বিকালবেলা মানে সন্ধ্যার জন্য বেরোবো আমরা।
তো গাইজ আমরা এক মানে সলিড এক দেড় ঘন্টা টানা ঘুম দিয়ে খেয়ে দে পেট ঠেট ভরে এখন তো হ্যাঁ একটু আওয়াজ হচ্ছে আমি জানি, কারণ আমি যেখানে বসে আছি সেখানে একটু আওয়াজ হচ্ছে, মানে সেই পাশে কাজ হচ্ছে, এই জন্য আওয়াজটা হচ্ছে, তো সরি ফর that. যাই হোক, তো <clears throat> যেটা বলছিলাম এখন কি করবি বল? কটা বাজে? তিনটে পনেরো। তো যাই হোক এখন প্ল্যানিং হচ্ছে একটুখানি বসে দেন আবার রেডি হয়ে সন্ধ্যার সন্ধ্যা আরতি দেখব, তারপরে তারপরে মন্দিরটা একটু ঘুরে টুরে দেখব। আজকে মায়াপুর মানে আজকে মায়াপুরই থাকবো, কালকে যাব নবদ্বীপের দিকে।
তো কালকে যাবো নবদ্বীপের দিকে। এখন চলো আজকেরটাই আমি রাখি, আর কালকেরটা আলাদাভাবে পোস্টেড হবে ব্লগটা।
আজকেরটাই কন্টিনিউ করি, কালকে যা পোস্ট হবে আলাদা।
So you guys enjoy. আমরা আমি তো ওই সেখানে মানে ঘাটে যাওয়ার আগে তো আমরা মেন মন্দির দর্শন করেছিলাম, তো সেটার এক্সপিরিয়েন্সটা আমার বলা হয়নি। জাস্ট মানে ফোন নিয়ে তো আর ঢুকতে দেয় না, আর সত্যি ওখানে ফোন নিয়ে ঢুকলে ঠিক মানুষ অ্যাম্বিয়েন্সের মজাটা নিতে পারবে না, বা দর্শন যে দর্শন করতে যাচ্ছে সেই জিনিসটার উপভোগ করতে পারবে না।
চলো যাই।
তো সেই জন্য এটা একটা বেস্ট। তো যাই হোক, মানে সত্যি মানে
যাই হোক,
দেখলে মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতন। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর তোমরা যারা গেছো তোমরা জানোই যে কেমন কি, তো সত্যি খুবই সুন্দর। এটা এটা ব্লগ করছি, কিছু বলবা? তোর কেমন লাগছে ঘুরতে এসে?
ঘুরতে এসে আর খারাপ লাগে? এখন মায়াপুরের মতো জায়গা,
বলো যে কেমন লাগলো মন্দির, মেন মন্দির দর্শন করেছো, যে কেমন লাগছে, তোমার কেমন লেগেছে?
অনেক শান্তি।
আমার আগে দিয়েই শান্তি, আসা দিয়েই শান্তি। এখন একটু ক্লান্ত ছিলাম, ঘুমিয়ে টুমিয়ে নিয়েছি, বেশ ঠিক আছে।
হ্যাঁ। তো গাইজ আমি তো এখানে সবার আগে রেডি হয়ে বসে গেছি, কিন্তু আলটিমেটলি মানে আমি যেই লিপস্টিকটা পরেছিলাম সেই লিপস্টিকটা আমার ঠিক ভালো লাগছিল না, আর এই ড্রেসটার সাথে ঠিকঠাক যাচ্ছিল না। সো then আমি আবার লিপস্টিক চেঞ্জ করলাম, চেঞ্জ করে অন্য একটা পরলাম।
তো যাওয়ার ইচ্ছা করবে না,
ভাবছি বুট পরবো না কিটো পরবো?
কিন্তু যেটা তুই আরাম পাবে তুই সেটা কর।
এই যে হচ্ছে আমাদের রুম এইটা, আর এই যে এইখানে হচ্ছে কাশফুলের বাগান। এত কাশফুল আমাদের ওখানে, কাশফুল থাকতে মানে শরৎকালে আর কাশফুলে ফটো তুলিনি। এখন এখন শরৎ, যাই হোক শরৎকালে ফার্স্টের দিকে মানুষ তোলে, মহালয়া টহালয়াতে ফটো পোস্ট করে, বাট আমরা একটু উল্টো।
এখন শরৎকাল চলছে, ওকে সাপ আছে এবার আর যাস না, মানে ভেতরে এসে যাবি না।
দাঁড়াও দাঁড়াও, এই জায়গাটা দাঁড়াও। এই যে কত কাশফুল গাইজ, জাস্ট তোমরা দেখো কত কাশফুল।
আমার রুমালটা কোথায়?
সুন্দর ভালো লাগে না।
ওই তো তোমার সাইড ব্যাগে আমি বললাম না, এটা সাইড ব্যাগে ঢুকাই নাও।
ফিট চেক, আঁচল ঠিক করো, ফিট চেক দে। ফোন দেখিস না, ফিট চেক দে। না আমার আমার দেখো, আমি দূরে যাচ্ছি।
তোমরা দেখতে পাচ্ছ এই বড় মন্দিরটা, এই মন্দিরটা দর্শন করতে গেছিলাম, বাট যেহেতু এই মানে মন্দিরে ফোন নিয়ে অ্যালাউড নেই, তো সেজন্য আমার ভেতরের কিছু ক্যাপচার করিনি। বাইরে এসে আমি দেন অন করছি
ক্যামেরা।
ক্যামেরাটা। যাই হোক, তো চলো এখন দেখি আমাকে ইনি নিয়ে যাচ্ছেন কোথাও খাওয়ানোর জন্য, কি খাওয়াবেন আমি জানি না, বাট চলো দেখা যাক। তো যাই হোক গাইজ, আমরা ওখানে প্রদীপ দেখিয়ে আসলাম। এবার এখানে এসে দাঁড়িয়ে রয়েছি। এখন পাপার মা ভেতরে আছে, বেরোলে তারপরে দেখি কোথায় যাওয়া যায়। সো গাইজ, আমরা এখন যাচ্ছি হচ্ছে একটু চা পানি খেতে। কোথায় চা পানি পাওয়া যাবে সেটা দেখতে যাচ্ছি। আর তারপরে ডিনারটা কোথায় করবো জানি না, মেবি এখন আর হোটেল থেকে করবো না, বাইরে থেকেই করবো। এবার দেখা যাক কি হয়। সো চলো।
চল্লিশ টাকা করে বলছে।
তুমি বলছিলে ভাইয়ের মিসের জন্য কি ব্যাগ দেখবো নাকি?
জানলা লাগাচ্ছি আমি।
ঘুরে ঠুরে এসে এখন টায়ার্ড হয়ে গেছি, এখন ড্রেস চেঞ্জ করলাম, এবার খাবো, তারপরে দেন ঘুমাবো, তারপরে কালকে সকালবেলা উঠবো।
দু হাজার পঁচিশ লঞ্চ নেক্সট
সো আমরা এখন খেলতে যাচ্ছি গাইস,
সরে আসলে।
এখন খেতে যাচ্ছি। সো খেয়ে দিয়ে রেস্ট করবো, কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। তো চলো।